হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো ফাটাফাটি আছি, কেননা আজকে আমরা ঘুরতে যাচ্ছি পুরী। আর পুরীর উদ্দেশ্যে বেরাবো, তার আগে বাড়িতে গুছগাছ করে নিচ্ছি। যেই খাবারগুলো নিয়ে যাব ট্রেনে, রাত্রে খেতে হবে, আর সারা রাত্রি আজকে ট্রেনেই থাকতে হবে। আজকে ট্রেন আমাদের দুটো না একটা পঞ্চান্নতে, আর বাড়ি থেকে বেরাচ্ছি পৌনে একটার সময়তে। এক ঘন্টা আগেই বেরানো ভালো, কেননা অনেক দূরে জার্নি তো, তাই ভাবলাম এখন বেরিয়ে যাই। আর এই যে আমাদের সব ল্যাগেজ ট্যাগেজ কালকেই সব গুছিয়ে নিয়েছি, আর এখন বেরিয়ে পড়ছি জয় জগন্নাথ বলে। ঘুরতে তো সবাই ভালোবাসে, কেউ ভালোবাসে গ্যাংটক যেতে, কেউ ভালোবাসে দার্জিলিং যেতে, কেউ বা ভালোবাসে পুরী কিংবা দীঘা। আর আমাকে ভালো লাগে পুরী যেতে, কেননা ওখানে জয় জগন্নাথের দর্শন করা যায় তাই। আর সমুদ্র আছে পুরী গেলে, তো সমুদ্রটাও বেশ ভালো লাগে। আর অনেক দিন পরে আজকে কোথাও ঘুরতে যাচ্ছি এত দূরে, এক বছর হ্যাঁ বছরখানেক হবে তারপরেই যাচ্ছি। আমাদের এই ঘুরতে যাওয়ার কথাটা ছিল ফেব্রুয়ারি মাসে, কিন্তু সেটা কোনো কারণবশত হয়নি, তাই চলে যাচ্ছি এপ্রিল মাসে শেষের দিকে। গরম আছে, প্রচণ্ড গরম পড়েছে জানো। জানি না পুরীতে কেমন এখন আবহাওয়া, বলতে পারছি না, কিন্তু সমুদ্র তো আছে, হাওয়া তো থাকবেই, তাই না? আর এই দেখো স্টেশনে চলে এসেছি, আর আমাদের সহযাত্রীদের সঙ্গে দেখা করে নিলাম। আমরা সবাই মিলে যাচ্ছি, কতজন বলো তো? সতেরো জন। আর সবাই মিলে গেলে কি একটা মজাটাই আলাদা, আর ট্রেনে বসে বসে সময়টাও কেটে যায়।
দাও দিবা তুমি এনে বা।
জয় জগন্নাথ বলে ট্রেনে চেপে গেলাম, আর ট্রেনে চেপে অনেকটা সময় পার করে দিয়েছি। এই দেখো সবাই মিলে একসঙ্গে বসে গেছি, আর বসে বসে লুডো খেলা হলো। তারপরে এই যে এই পুচকিটাকে দেখছো, কি মিষ্টি মিষ্টি ওর কথা, ওর কথা শুনলে না মনটা ভরে যায়। আর ওকে বলছি দাও তো চুমু দাও তো দুটো, তো ও চুমু দিল, বলছে মন ভরেছে তোমার, তাই বলছে এইভাবে। ভালোই লাগছে ওর কথা শুনতে। আর চারিদিকটা এইভাবে দেখতে দেখতে যাচ্ছি। এই দেখো জল, আর কি সুন্দর লাগছে না চারিদিকটা এইরকম। আর আমরা বসে বসে খাবার খাচ্ছি, কি খাবো, ওরা সব বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে দহি বড়া। দহি বড়াটা খাচ্ছি, দারুণ টেস্টি করেছে দহি বড়াটা জানো।
তো এটা খেয়ে নিব, তারপরে একটু ভাবছি ঘুমাবো, মানে একটু ঘুম দিলে ভালো হবে, ফ্রেশ লাগবে শরীরটা। আজকে ভোর ভোর উঠা হয়েছে তো ট্রেনে যাওয়ার জন্য, বাড়িতে অনেক কিছু বানানো হয়েছে, বানানো বলতে যেই খাবারগুলো বানিয়েছি, আবার ট্রেন ধরতে হবে। আর সব সহযাত্রীরা তো অনেক খাবার নিয়ে এসেছে, চাউমিন নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। এই খাওয়া দাওয়া করতে করতে আর এই পুচকিটার বাবা এমন ঘুমিয়েছে ট্রেনের মধ্যে, বালিশ টালিশ না নিয়েই ঘুমিয়ে গেছে। আর এই যে আবার হচ্ছে সিঙ্গারা মুড়ি মাখানো। এই তো একসঙ্গে সবাই মিলে গেলে না এই রকম মজাটা হয়, তাই না? সবার সঙ্গে গল্পে আড্ডাতে মজাতে কেটে যায়।
One three zero two three up Howrah Gaya Express is arriving पर आ रही है। May I have your attention?
এই তো হাওড়া চলে এসেছি। আর হাওড়াতে ট্রেনটা থেমেছিল কুড়ি মিনিট, তাই আমরা ঘুরে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম চলো এই সুযোগে হাওড়া স্টেশনটা ঘোরা হয়ে যাক। আর আমরা ঘুরলাম, কয়েকজন নেমেছিল আমাদের সহযাত্রীরা আমাদের সঙ্গে। তো ঘোরাঘুরি করে এসে ট্রেনে বসলাম, ট্রেন ছেড়ে দিল, ঠিক সময় মতোই চলে এসেছি জানো। রাত্রের খাওয়া দাওয়া সেরে নিলাম আর ঘুমিয়ে গেলাম। আর ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠেই পৌঁছে যাব পুরী, কিন্তু কোথায় কই, ট্রেন হয়ে গেল দু ঘন্টা লেট। তাই ট্রেনের উপরেই বসে বসে একটু মনটা খারাপ করলাম, কেননা থাকবো তো দুই তিন দিন, আবার এইদিকেই দু তিন ঘন্টা ট্রেন লেট হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই। সবাইকে গুড মর্নিং সকাল সকাল। আর এই দেখো আমরা চলে আসলাম পুরী স্টেশনে, এখন যাব হোটেলে। আর পুরী এসেই না মনটা খুব ভালো হয়ে যায়, পুরী আসতে আমাকে খুব ভালো লাগে, দুই তিনবার বললাম এই কথাটা। তো আর কি বলতো, একটা ঝামেলার কাজ থেকেই গেছে। এখন আমরা সহযাত্রীরা সবাই মিলে বসবো এক জায়গাতে, আর ওই ছেলেরা গেল হোটেল খুঁজতে। বিরক্ত না এই গরমের মধ্যে এক জায়গায় বসে থাকা। এখন যদি আগে থেকে অনলাইনে হোটেলটা করে রাখতো ভালো হতো। তো যাই হোক, আর গরমও লাগছে প্রচণ্ড জানো। অনেকক্ষণ বসে থাকার পরে গাড়িতে চেপে পনেরো মিনিট মতো লাগলো আসতে হোটেলের রুমে। আর তোমরা দেখলে সমুদ্র, আর দেখেই মনে হচ্ছিলো সমুদ্রতে এক লাফ দিয়ে চলে যাই জলের মধ্যে সাঁতার কাটতে। এই রকম ভালো লাগে না সমুদ্র দেখতে। তো চলো এখন আমরা হোটেলে রুম পাওয়া গেছে, এখন রুমে যাব। আর আজকে তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করলাম না, কিন্তু শেয়ার করব। আর রুমটা খুব সুন্দর পেয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছে। আর সিঁড়ি দিয়ে উঠতে হলো না, লিফটে করে একবারে ওপরে চলে গেলাম। তো অনেক জার্নি হয়েছে, সারা রাত ট্রেনের মধ্যে থেকেছি। আর হোটেল পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা বেজে গেছে। কিন্তু আজকেই সবাই বলছে মন্দিরে যাবে, তো দেখা যাক। এখন আমি ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল লুচি তরকারি মিষ্টি। আর আজকে সমুদ্রে স্নান করতে যাওয়া হলো না, কেননা এত লেট হয়েছে। এখন এটা খেয়ে নেব, তারপরে আবার বেরিয়ে পড়বো মন্দিরে। আর মন্দিরে না গেলেই না, প্রথম দিন মন্দিরের কাজটাই আগে সেরে নেব।